সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজ দেখো নাস্তা নিয়ে বসছি, বাইরে খুব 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 বৃষ্টি হচ্ছিল। আজ কিন্তু শুক্রবার ছিল, আর ঘুমালাম খুব করে, আর এতই ঘুমালাম নাস্তা বানাতে আর ইচ্ছে করলো না উঠে। আর বাইরে বৃষ্টি দেখে আবার উঠলাম, আবার ঘুমালাম, এভাবেই চলছিল। বেশ এরকম করতে করতে নটা তিরিশ থেকে দশটা বেজে গেল। এখন নাস্তা তো খেতে হবে, তো উঠে নাস্তা তৈরি করতে দেরি হয়ে যাবে। আর বাইরে বৃষ্টি দেখে আলসামি যেন আমাকে ধরলো আরও চেপে। তারপরে কি করা যায় চিন্তা করলাম। এদিকে বস আজকে ছিল আমাদের সাথে, তো বস বললো যে আজকে তোমাকে নাস্তা বানাতে হবে না, আজকে তোমাকে বাইরের নাস্তা এনে খাওয়াবো। তো বস গিয়েই আমার বাসার সামনেই সুন্দর একটা হোটেল আছে, ওখান থেকে সুন্দর পরোটা, ভাজি, ডিম সব কিছু নিয়ে আসলো। আর আজকে আমার জন্য একেবারে খুবই ঈদের দিনের মতো মনে হলো, একটা আনন্দ ঘন সময় মনে হয়, মানে একদমই নাস্তা বানানো ছাড়া আজকে নাস্তাটা খাবো, খুবই ভালো লাগতেছিল। খুব আমি বসে গেলাম, রেডি করতে চলে আসলাম, নাস্তা রেডি একদম আমার হাতে। চলে আসো তোমরা, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আজকের নাস্তাটা অনেক জমা ছিল, অনেক মজা ছিল। হোটেলটা খুবই ভালো পরোটা বানায়, সাথে আরও বান ছিল, অনেক কিছুই ছিল টুকটাক খাবারটা। খুব ভালো একটা সময় সকালটা আজকে কাটালাম, তাই তোমাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দিও কিন্তু, আর অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকো যারা তোমরা আমার সাথে নতুন আছো। আর আমার ইউটিউব ফ্যামিলির জন্য সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। তো এই তো দেখো খেতে খেতে একজন গেস্ট চলে আসলো।
আমার ব্লগে একটু থাকো তুমি। এই যে দেখো মিলির কাণ্ড, নাও
তুই রুটে লেগেছো।
মামা মামা এটা কেবল বানাইছে, গরম না?
খাবো তো। হ্যাঁ,
তারপরে জমিয়ে তিনজনে আড্ডা দিতে দিতে নাস্তাটা খুব মজা করে খেলাম। বাইরে খুব বৃষ্টি হচ্ছিল। এরপরে চলে আসলাম, আমার রান্নার সময় কিন্তু চলে এসছে। সকালে নাস্তা খেলে তো হবে না, দুপুরে রান্না তো রেডি করতে হবে। তো চলো,
বাড়ি থেকে আইসে দেখো আমাদের রিলিফ।
কি বলে আমার উপর নিচে করছিস?
Good morning, good morning everyone. দেখো আজকে আমি আবার বসে গেছি দুপুরের আয়োজনে। সেই একই রান্না, একই খাওয়া, একই ঘর গোছানো, ঘর মোছা, এইসব। তারপরও আজকে নিয়েছি এখন দেখো আমরা আমরা মাখাবো, শাপলা ভাজি করব, কুমড়ো দিয়ে তরকারি রান্না করবো, কই মাছ দিয়ে। আর এখানে বাড়ি থেকে আমাদের জন্য আমড়া, কলা, পেঁপে, লাউ এগুলো আসছে। আর বিমান যাচ্ছে উপর দিয়ে, টের পাচ্ছ তো খুব আওয়াজ করতে করতে। এই যে দেখো আমড়াগুলি কেটে নিই আগে, তারপরে ভালো করে এই কোড়ালি দিয়ে কোড়াবো আমড়াগুলিকে। আজকে টাটকা টাটকা আমরা খাইতে ভারী মজা।